তোর বয়সে এক লাথি মারলি পরে এই লাইন পারে পড়িয়ে যাও। ওখান থেকেই উঠলাম তো এই উঠলাম। আমি ভ্যান টেনে খাইছি, একটা টিউব পাঁচ দুই সাত টাকা, একটা টায়ার পঞ্চান্ন টাকা। তিন মাইল রাস্তা টানবো একটা আধুলি, এক আধুলি। তিন মাইল রাস্তা টেনে নেবো তবে একটা আধুলি। চল্লিশ হাজার নিয়ে এই যে কানু, কানু গাছের ডালে, নাড়ু গাছের ডালে হারুরে কুপাইল New Barrackpore State Bank of India. এই যে দীপক মিত্রের, এই যে ওর বউ বসে নাটা বিশুটা ডাকলো, পিঠে মেরে ফেললো বাড়া। প্রথমে পিটাইছে, তারপরে কুপাইছে বাড়া। তোমার medical college street eye department, কুড়িখানা চশমা বেগম মারমারিকে মেরে মেরে কেড়ে নিল, বুঝলে? লাস্টে একটা বানাইছিলাম Jadavpur Anwar Shah road silver line eye department, তাও ওরা নিয়ে নিল। দীপক মিস্ত্রির বাড়িটা দেখে আসো, ও তো এমনি বাড়ি ছয়টা আর আদি বাড়ি একটা। আদি বাড়ির দাম আছে তিরিশ কোটি টাকা নিউ ব্যারাকপুরে। দীপক মিস্ত্রির এই জায়গাও আছে বারহাতে, বারহাতের দীপক মিস্ত্রির না, এই কাকা করে আছে বস্তা বেঁধে নিয়ে ওখানে প্রায় বইছে।
ও দাদু, ও দাদু, এই নাও।
কি?
টাকা নাও, টাকা, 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 টাকা নেও,
হ্যাঁ, কি দেবো?
টাকা নেও,
আমার কাছে নেই কিছু কাকা, আমি কি দেবো কও?
আমি টাকা দিচ্ছি, এই নাও।
আমি দেবো কি কও? আমার কাছে কিছু নেই।
লাইট সরাও, লাইট সরাও।
ওই লাইটের দাম অনেক কাকা, এই লাইটের দাম অনেক। কুড়িখানা লাইট মেরে মেরে কেড়ে নিয়েছে, বুঝলে? আমি একটা লাইটার কিনেছি দশ টাকায়, এখন একটা লাইটের দাম ষাট টাকা।
এই লাইট আছে কুড়ি টাকার, এই জায়গায় দেবে না, কোনো দোকানদার দেবে না।